এখন শহরে আপনারা দেখবেন সাধারণ প্যাডেল চালিত রিক্সার চেয়ে এইসব ব্যাটারি চালিত রিক্সার সংখ্যাটা বেশি। আর এইসব ব্যাটারি চালিত রিক্সা চলে নিয়ন্ত্রণহীনভাবে, আর যে পরিমাণ গতি তারা তুলে এই পরিমাণ ব্রেক করার ক্ষমতা কিন্তু তারা নাই। কারণ অন্যান্য গাড়িতে যে পরিমাণ গতির সক্ষমতা রয়েছে এই পরিমাণ ব্রেক করার সক্ষমতাও রয়েছে, কিন্তু এইসব ব্যাটারি চালিত রিক্সা যে সাধারণ রিক্সার মধ্যে ব্যাটারি আর মোটর লাগিয়ে যে গতিটা তারা তুলে, ব্রেকিং পাওয়ারটা কিন্তু তাদের ওই সাধারণ রিক্সার সমানই। কারণ সাধারণ রিক্সায় শুধু সামনের চাকাতে ব্রেক থাকে, আর এই রিক্সাতেও ব্যাটারি চালিত রিক্সা আমার সামনে যেটা দেখতে পাচ্ছেন ওইটাতেও শুধুমাত্র সামনের চাকাতে ব্রেক আছে। এইগুলা এই যে ব্রেকিং সিস্টেম আর গতি তোলার সক্ষমতা, এদের মধ্যে যে কম্বিনেশনটা নাই, এই কম্বিনেশন না থাকার কারণে এগুলা একটা মরণ ফাঁদ হয়ে দাঁড়িয়েছে। এগুলা মারাত্মক ঝুঁকিপূর্ণ। এইসব রিক্সার যাত্রীদের জন্য তো ঝুঁকিপূর্ণ বটেই, এইসব রিক্সার আশেপাশে যেসব যানবাহন চলে এই যানবাহনের জন্য এগুলা ঝুঁকিপূর্ণ। রাস্তায় যে মানুষ চলাচল করে এই মানুষের জন্য তারা ঝুঁকিপূর্ণ। এখন আপনারা বলতে পারেন যে এই ডিজিটাল যুগে এসে প্যাডেল চালিত রিক্সা চালাবে, মানুষ এত কষ্ট করবে, এটা তো অমানবিক হয়ে যায়। তো এটার বিকল্প কিন্তু আছে। সাধারণ রিক্সার পরিবর্তে মিশুক ব্যবহার করতে পারেন, বা আমরা মিশুক ব্যবহার করতে পারি। কারণ মিশুকের যে ব্রেকিং পাওয়ারটা এইসব প্যাডেল চালিত এইসব ব্যাটারি চালিত রিক্সার চেয়ে অনেক ভালো। এইসব ব্যাটারি চালিত রিক্সা, অর্থাৎ এই সাধারণ রিক্সার মধ্যে ব্যাটারি আর মোটর লাগিয়ে এই ব্যাটারি চালিত রিক্সায় যে গতিটা তারা তুলে, এই গতির পরিমাণ প্রায় পঁয়ত্রিশ থেকে চল্লিশ কিলোমিটার পার আওয়ার গতি তারা তুলতে পারে। আর স্বাভাবিকভাবে তারা প্রায় ত্রিশ থেকে পঁয়ত্রিশ গতিতে তারা এই শহরে চলাচল করে। তো এইসব গতি কন্ট্রোল করার কোনো ক্ষমতা তাদের নাই। ক্ষমতা নাই বলতে আমি বুঝাচ্ছি যে এমনিতে যেসব গাড়ি পঁয়ত্রিশ থেকে চল্লিশ বা আরও বেশি গতিতে তোলার যে সক্ষমতা রয়েছে, যেমন সিএনজি বা আমাদের বাইক বা অন্য সমস্ত গাড়ি যেগুলো আছে, এইসব গাড়ি যতটা গতি তুলতে পারে ততটা গতি কন্ট্রোল করার ক্ষমতাও তাদের রয়েছে। মনে করেন আমাদের যে গাড়িগুলা বা ওই যে সিএনজি ধরেন বা বাইক ধরেন, এগুলা আপনার চল্লিশ থেকে পঞ্চাশ কিলোমিটার গতি যদি তাদের থাকে তাহলে এটা কন্ট্রোল করতে পারবে সর্বোচ্চ সাত থেকে আট মিটার জায়গার মধ্যেই কন্ট্রোল করতে পারবে। কিন্তু এই যে ব্যাটারি চালিত রিক্সা, এরা যদি পঁয়ত্রিশ থেকে চল্লিশ গতিতে থাকে তাহলে তারা পনেরো থেকে বিশ মিটার জায়গার মধ্যেও কন্ট্রোল করতে পারবে কিনা সন্দেহ আছে। যদি কন্ট্রোল করতে না পারে তাহলে কি হবে আপনারাই বুঝেন। আর যদি কন্ট্রোল করতে চায়ও, শুধু সামনের চাকাতে তো ব্রেক করবে, গাড়িটা উল্টে যাবে। এরপরও আপনারা এইসব ব্যাটারি চালিত রিক্সায় চড়বেন কিনা সিদ্ধান্ত আপনারাই নিন। ধন্যবাদ।